আমার সঙ্গে প্রসেনজিৎ আমার কবি নজরুল মহাবিদ্যালয়ের ছাত্র, ও এই বছর টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং টেটের কল লেটারও পেয়েছে। অ্যাপয়েন্টমেন্ট কোন জায়গায়?
ভাই, অ্যাপয়েন্টমেন্ট এখন পাইনি।
আচ্ছা, তো অ্যাপয়েন্টমেন্টও এসে যাবে। তো এটা আজকে আমার আমার জন্য প্রাউড মুমেন্ট। আমি যখন দুই হাজার আঠারো সালে কবি নজরুল মহাবিদ্যালয়ে সোনামুড়াতে ছিলাম, তখন অ্যাকচুয়ালি আমার ছাত্র ছিল পলিটিক্যাল সায়েন্সের অনার্সে, এবং আজকে ও চাকরি পেয়ে আমার সঙ্গে দেখা করতে এসছে। আমার খুবই ভালো লাগছে। এবং সোনামুড়া থেকে অনেক দূর থেকে বেসিক্যালি ও ফোনের কথা হয়েছিল একদিন দেখা করবে, তো আজকে সত্যি সত্যি ও আমার সাথে এসে দেখা করেছে। তো এইটা একজন শিক্ষক হিসেবে আমার কাছে খুবই গর্বের বিষয় যে ছাত্র যখন সফলতা পায় তখন শিক্ষকের কাছে সব থেকে বড় খুশির খবর এটাই হয়। তো আজকে যেটা আমরা চিরাচরিত ভাবে আগে আমরা করতাম, এই ট্রেন্ডটা আজকে প্রসেনজিৎ বেসিক্যালি দেখালো আমার কলেজ ছাত্রদের মধ্যে ও একজন, এবং দীপক আরো অনেক আছে খুদে যা তারাও চাকরি পেয়েছে। শিক্ষক এবং ছাত্রের যে সম্পর্ক, যেটা যে শুধুমাত্র একটা ডিগ্রি কোর্স করলাম এন্ড then তাদের সাথে আর সম্পর্ক নাই, শিক্ষকদের সম্পর্ক থাকে না, বা আমাদের যে পরম্পরা যেটা গুরু শিক্ষকের পরম্পরা, সেইটা কিন্তু আর থাকে না। তো আজকে আমার খুবই ভালো লাগছে প্রসেনজিৎ এসছে। তো প্রসেনজিৎ আজকে আলোচনা করবে ও কিভাবে টেট পরীক্ষায় যারা বাড়ি থেকে প্রিপারেশন করে এবং যাদের পয়সা কড়ি থাকে না কোচিংয়ে পড়ার, তো প্রসেনজিৎ আজকে তাদের জন্য কয়েকটি কথা বলবে যে কিভাবে তারা বাড়িতে বসে সেলফ স্টাডি করে টেট পরীক্ষা পাশ করতে পারবে। কারণ প্রসেনজিৎ সেলফ স্টাডি করেই আজকের এই জায়গায় শিক্ষক হতে মানে হয়ে গেছে। তো কদিন পরে বিভিন্ন মানে স্কুলেও যাবে যারা বেসিক্যালি Tripura গভর্নমেন্টের আন্ডারে শিক্ষক হতে চায়, টিআরবিটির আন্ডারে কিভাবে পড়তে হবে আর তোমার কি স্ট্র্যাটেজি ছিল, কিভাবে পড়াশোনা করেছো যাতে করে অন্যদের হেল্প হয়।
নমস্কার, আমি প্রসেনজিৎ দাস। আমি বেসিক্যালি সেলফ স্টাডি করেছি সেটার জন্য। আর সেলফ স্টাডি করার সময় যে সিলেবাসটা ছিল, সিলেবাসটা ডাউনলোড করে প্রত্যেকটা টপিক্স ওয়াইজ গুগল থেকে, নানান ভিডিও থেকে, তারপরে মেটেরিয়ালস বই টই কালেক্ট করে সবগুলি একটা টপিক ধরেছি সিলেবাস থেকে, একটা টপিক্সের সবগুলি মেটেরিয়ালস ভিডিও দেখেছি, একটা একটা টপিক্সেরই ভিডিও ভিডিও দেখেছি। এরপরে একটা টপিক যতগুলি বইয়ের মধ্যে টপিক্সটা ছিল সবগুলি বই একসাথে শেষ করেছি। অর্থাৎ একটা টপিক্স একদম সব, একদম অনলাইন থেকে অফলাইন অব্দি যা যা আছে মেটেরিয়ালস সবগুলি মধ্যে শেষ করে তারপরে সেকেন্ড টপিক্সে গেছি। এরকমভাবে শেষ করতে শেষ করে পুরা সম্পূর্ণ যে সিলেবাসটা আছে যতটুকু পেরেছি কভার কভার করতে চেষ্টা করেছি। আর এর ফলস্বরূপ দুই হাজার বাইশে আমি কোয়ালিফাই। আর সেলফ স্টাডি করে ঠিক আছে, কিন্তু
কয়দিন আগে কয়দিন আগে অ্যাপয়েন্টমেন্ট লেটার কয়দিন আগে, কত তারিখ কেন দিল?
হ্যাঁ, আমাদের অফার ত্রিশ তারিখে দিয়েছে, ত্রিশ তারিখে।
ত্রিশ তারিখে যে অফার জমা করেছিল।
হ্যাঁ, অফার এই পনেরো তারিখে জমা করেছি, এর মধ্যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারও দিল, জয়েনিং লেটার।
আচ্ছা, হ্যাঁ, বলো কন্টিনিউ করো।
আর আমি সেলফ স্টাডি করেছি ঠিক আছে, এরপরে আমার স্যারের সাথে দেখা কলেজ কলেজ থেকে আমাদের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট কবি নজরুল মহাবিদ্যালয় সোনামুড়া, ওইখানে স্যারের সাথে দেখা। ওই সময় থেকে স্যার খুব হেল্প করতো। এরপরে এম এ এন্ট্রান্স দেওয়া থেকে শুরু করে ওইখানের এম এর যে এন্ট্রান্সের ফর্ম ফিল আপ থেকে শুরু করে রাতে বারোটার দিকে স্যার আমার ফর্ম ফিল আপ করে দিয়েছে, ওইটা উপরে আপনার মনে আছে। হ্যাঁ, সম্পূর্ণ। এরপরে এম এ,
মূলত তোমরা গ্রুপ অফ স্টুডেন্টই তোমরা ছিলে, যে তুমি, দীপালি, তারপর সুরজিৎ, এরা সবাই এন্ট্রান্সও তো তোমরা পেয়েছিলে ওইখানে Tripura ইউনিভার্সিটিতে।
হ্যাঁ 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 স্যার, এন্ট্রান্সও দিয়েছি। হ্যাঁ, স্যারই এন্ট্রান্সের জন্য সব কিছু আমাদের গাইড করেছে। এমনকি স্যার আমাদের ক্লাসও দেয়, ইউনিভার্সিটি গিয়েও গিয়েও আমাদের সাথে দেখা করেছে। খুব হেল্পফুল স্যার। আর শুধু আমি সেলফ স্টাডি করেছি এই জন্য স্যারের সাথেও আমি প্রায় সময় কথা বলতাম, আর সব কিছু স্যার থেকেই উপদেশ নিতাম, আর স্যারও গাইড করতো। খুব ভালো স্যার।
যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা বেসিক্যালি সেলফ স্টাডি করতে চায়, কনফিডেন্স লেস হয়ে যায় অনেক সময় পড়তে পড়তে যে আমি কি পারবো আদৌ, আমি নিজে নিজে পড়াশোনা করে বা সমস্ত কিছু নোট তৈরি করে পারবো কিনা, তাহলে প্রসেনজিৎ হলো সব থেকে বেস্ট এক্সাম্পল যে নিজে নিজে সমস্ত কিছু নোট তৈরি করেছে এবং নিজে নিজেই প্রিপারেশন, রিভিশন, টেস্ট এই সমস্ত কিছু নিজেই বাড়ি থেকে করেছে। কোথাও কোচিং সেন্টারে বেসিক্যালি পয়সা দিয়ে পড়তে হয়নি। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা বলো যে স্যার আমাদের তো এত পয়সা নেই, আমরা কি করব, আমাকে ফোন করলে আমি সেটাই বলি যে সেলফ স্টাডি করো। যদি তোমাদের কাছে টেক্সট বই থাকে বা তোমাদের স্মার্টফোন থাকে তাহলে তোমরা ইজিলি সেখানে আজকে দিনে দাঁড়িয়ে গুগল গুগল করলেই তোমরা টপিক ওয়াইজ পেয়ে যাবে, ঠিক আছে। সেখানে নোট তৈরি করতে হবে, অথেন্টিক সোর্সগুলো তোমাদের ব্যবহার করতে হবে, যেমন এনসিইআরটির ওয়েবসাইটে যাও, নিউজের ওয়েবসাইটে যাও, ই জ্ঞান কোষের ওয়েবসাইটে যাও, বা অন্যান্য যে বিভিন্ন ইগনোর মেটেরিয়াল সেইগুলো তোমরা যদি ব্যবহার করো তাহলে ডেফিনেটলি তোমরা সেখানে এই কোনো কোচিং এর সাহায্য ছাড়াই যে কোনো পরীক্ষা বা তোমরা সরকারি চাকরি পরীক্ষা বা এন্ট্রান্স পরীক্ষা সেটা ক্র্যাক করতে পারবে। কারণ তোমরা কনফিডেন্স লেস হয়ে যাও যে আমার পাশের বাড়ির ছেলে বা মেয়ে সেখানে কোচিং করে তো আমি তো করি না, আমি পাবো কিনা, এইটা কখনোই মানে ভাববে না যে তোমাদের হবে না। কারণ কি, আগে যখন কোচিং ছিলই না তখন তো মানুষ পাশ করছে। আর আজকে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে প্রসেনজিৎ যে কথাটা বলেছে যে ও সেলফ স্টাডি করেছে, এইটা তোমাদের কাছে সব থেকে মনের জোর বাড়াবে এবং তোমরা কনফিডেন্স নিয়ে আগামী দিনে দুই হাজার ছাব্বিশের মধ্যে আবার নতুন করে একটা টেট হবে তো বা এসটিজিটি এসটিপিজিটি হবে। তো তোমরা যে সমস্ত ছাত্রীরা আছো যারা পয়সার অভাবে আগরতলা শহরে আসতে পারো না বা এফোর্ড করতে পারো না, তোমরা নিজেরাই সেলফ স্টাডি করতে পারো। প্রয়োজনে তোমরা ফোন করতে পারো, স্যার কি কি সোর্সেস আমরা নেব, কোথায় থেকে কি পড়বো, কোথায় আমরা স্টাডি মেটেরিয়ালস পাবো, মানে রেডিমেড ধরো কোচিং সেন্টার মতো পাবে না, কিন্তু তোমরা এই সমস্ত টপিক ওয়াইজ স্টাডি মেটেরিয়ালস না পেলেও কিছু বড় বড় ধরো বই, পিডিএফ, ওইগুলো ডাউনলোড করার সোর্স ফ্রি অফ কস্টে আমি বলে দেবো। তো এই এই কারণে আমি বলছি যে আমার কাছে সবাই স্টুডেন্ট যারাই হেল্প চাইবে হেল্প চাইবে আমি হেল্প করে দেবো, তাতে কোনো পয়সা লাগবে না। ফোন করতে পারো, কিন্তু আমাদের অবসর সময়ে ফোন করতে হবে, যে আমরা যখন অবসর থাকি, ফ্রি থাকি, তখন তোমাদের আমরা গাইড করতে পারবো, পয়সার কোনো ব্যাপার না। ধন্যবাদ।